পুলি পিঠার সবগুলো আইটেমের মধ্যে ভাপা পুলিটাই সবচেয়ে বেশি সহজ। এটি তৈরি করতে যেমনি সময়ও কম লাগে, খরচও কম, আর সংরক্ষণও করা যায় অনেক দিন। একদিন বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে অনেক দিন পর্যন্ত খাওয়া যায়। শুধু খাওয়ার পূর্বে দুই তিন মিনিট একটু ভাপিয়ে নিলেই মনে হবে যেন তখনই তৈরি করেছেন। যাদের তেলে ভাজা পিঠা খেলে সমস্যা হয় কিংবা দুধে ভিজানো পিঠা খেলে সমস্যা হয়, তাদের জন্য এটা একটা পারফেক্ট পিঠার রেসিপি। তো কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক কিভাবে আজকে আমি এই ভাপা পুলিটা তৈরি করেছি। তার আগে আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমে আমি নিয়ে নিচ্ছি একটি প্যানে এক কাপ পরিমাণে ঘন করে জাল করে রাখা গরুর দুধ। তো দুধটিকে আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। সাথে অ্যাড করে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে পোলাও চালের গুঁড়ো, সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে নারকেল কোরানো। তো এখানে আমি পোলাও চালের গুঁড়োটা দিয়েছি, আপনারা চাইলে পোলাও চালটাকে ভিজিয়ে বেটেও দিতে পারেন। তো সাথে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো চিনি, আপনারা চাইলে চিনির পরিবর্তে গুঁড়ো দিতে পারেন। দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণে লবণ। তো এখন সবকিছুকে ভালো করে মিশিয়ে এরপর হচ্ছে আমি চুলাটা অন করে দেব। এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণে চিনি অ্যাড করেছিলাম। মিষ্টিটা মূলত যে যার স্বাদ মতোই দিবেন। আর এই পুরটা তৈরির ক্ষেত্রে আপনারা চাইলে কিছু বাদাম কুচিও অ্যাড করে নিতে পারেন। তো এগুলোকে পাঁচ ছয় মিনিট অনবরত নেড়েচেড়ে জাল করে নিলে এটা রেডি হয়ে যাবে। নিচের দিকটা যাতে লেগে না যায় এদিকে কিন্তু বিশেষ খেয়াল দিতে হবে, এই কারণে এটাকে অনবরত নেড়েচেড়ে দিতে হবে। তো এটা যেহেতু রেডি হয়ে গিয়েছে, এটাকে আমি নামিয়ে একটা সাইডে রেখে দেবো। তো এ পর্যায়ে চুলায় আমি আর একটা প্যান বসিয়ে এখানে আমি দেড় কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এই পানিতেই আমি চালের গুঁড়াটা সিদ্ধ করে নেব, এই কারণে হচ্ছে আমি হাফ চা চামচ পরিমাণে লবণ অ্যাড করে দিচ্ছি। এখন পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো পানিটা অলরেডি ফুটে উঠেছে, এ পর্যায়ে হচ্ছে আমি দিয়ে দেবো চালের গুঁড়ো। তো এখানে আমি ভিজা চালের গুঁড়ো দিয়ে দিয়েছি দেড় কাপের পরিমাণ। তো আপনারা যদি শুকনো চালের গুঁড়ো দিয়ে থাকেন তাহলে পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। চালের গুঁড়ো দিয়ে সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করা যাবে না, এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো এক মিনিটের জন্য। তো এক মিনিট পরে ঢাকনাটা খুলে আমি এটাকে একটু নেড়েচেড়ে দেবো। তো এ পর্যায়ে হচ্ছে চুলাটা কিন্তু অফ করে দিতে হবে, না হলে কিন্তু নিচের দিকটা লেগে পুড়ে যেতে পারে। তো চুলাটা অফ করে দিয়েছি আমি। এবার হচ্ছে এগুলোকে হালকা একটু ঠান্ডা করে নেব, না হলে গরম অবস্থায় এই ডোটা তৈরি করা যাবে না। তো এগুলো হালকা গরম থাকা অবস্থায় হাতের সাহায্যে আমি একটা সফট ডো তৈরি করে নেব। এগুলো পুরোপুরি ঠান্ডা করে ডোটা কিন্তু তৈরি করতে আপনাদের অসুবিধা হবে। তো এখান থেকে কিছু অংশ নিয়ে হচ্ছে আমি রুটি তৈরি করে নেব। তো রুটি তৈরি করার পূর্বে প্রথমে হচ্ছে একটা বল তৈরি করে নিতে হবে। আমরা মূলত নর্মালি যে রুটিগুলো বেলে থাকি সেরকম রুটি বানালেই চলবে, তবে রুটির সাইজটা একটু বড় করার চেষ্টা করবেন, তাহলে এই পিঠাগুলো বানাতে অনেকটা সময় বেঁচে যাবে। কারণ একটি রুটি দিয়েই কিন্তু অনেকগুলো পিঠা বানানো যাবে। এরই মধ্যে কিন্তু এই রুটিটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি একটা স্টিলের গ্লাসের সাহায্যে এই রুটিটাকে কেটে নেব। আপনারা এই কাজটি অন্যভাবেও করে নিতে পারেন। এইভাবে কেটে নেওয়ার কারণ হচ্ছে সবগুলো পিঠা একই সাইজের হবে এবং এটা দেখতেও অনেকটা বেশি ভালো লাগবে। তো এরই মধ্যে কিন্তু আমি একটি রুটি কেটে নিয়েছি।
এখন আমি আপনাদেরকে একটি পিঠা তৈরি করে দেখিয়ে দেব যে আমি পিঠাগুলো কিভাবে তৈরি করেছি। প্রথমে আমি রুটির একটা টুকরো নিয়ে এখানে যে পুরটা আমি রেডি করেছিলাম তো সেখান থেকে কিছুটা পুর দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে দুপাশ থেকে এটাকে চাপ দিয়ে লাগিয়ে নিতে হবে প্রথমেই। এরপরে আমি আলতো হাতে পিঠাটি ডিজাইন করে নিচ্ছি। তো এই ডিজাইনটা করা কিন্তু একদম সহজ, কয়েক সেকেন্ডের মধ্যে এই ডিজাইনটা করা যায়। আপনাদের বোঝার সুবিধাতে আমি আরো কয়েকটি পিঠা আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আপনাদের হাতে সময় কম থাকলে অথবা ঝামেলার মনে হলে এই ডিজাইনটি আপনারা নাও করতে পারেন, এটি সম্পূর্ণ অপশনাল, শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য হচ্ছে এই ডিজাইনটি আমি তৈরি করেছি। তো দেখেন আপনাদেরকে আরো একটি পিঠা আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি কিভাবে এই ডিজাইনটি আমি তুলেছি। এটা কিন্তু একদম সহজ একটা ডিজাইন, আপনারা কিন্তু একটু ট্রাই করলে এটা পারবেন, এটা এমন কঠিন কোনো কিছুই না। তো যাই হোক, একইভাবে হচ্ছে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। এখন আপনাদের সঙ্গে গুরুত্বপূর্ণ একটি টিপস শেয়ার করি। আপনারা কিন্তু পিঠাগুলো তৈরি করার পর এটাকে খোলাভাবে রেখে দেবেন না, এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখার চেষ্টা করবেন, কারণ পিঠাগুলো যদি খোলাভাবে রেখে দেওয়া হয় তাহলে এগুলো ড্রাই হয়ে যাবে এবং এগুলো ফেটে যাওয়ার চান্স থাকবে। তো এর মধ্যে কিন্তু আমার সবগুলো পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। আপনারা একটু দেখেন এটা দেখতে কতটা সুন্দর লাগছে। গ্লাস দিয়ে কেটে নেওয়ার কারণে আমার প্রতিটা পিঠা কিন্তু একই সাইজের হয়েছে, যার কারণে পিঠাগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। তো যাই হোক, এবার হচ্ছে এই পিঠাগুলোকে আমি ভাপিয়ে নেব। তো ভাপিয়ে নেওয়ার জন্য আমি বড় একটা প্যান নিয়েছি। প্যানের চার ভাগের এক ভাগ পরিমাণে হচ্ছে আমি পানি দিয়ে দেব। এরপরে প্যানের উপরে দিয়ে দিচ্ছি একটা রাইস কুকারের স্টিম। এটাতে একটু তেল ব্রাশ করে নিতে হবে যাতে পিঠাগুলো ভাপানোর পর এগুলো যাতে লেগে না যায়। তো এরপর হচ্ছে একে একে আমি পিঠাগুলো সাজিয়ে দিয়ে দিয়েছি। সময় বাঁচানোর জন্য আমি সবগুলো পিঠা একবারেই ভাপিয়ে নেব। আপনাদের হাতে সময় থাকলে আপনারা কয়েকবারে পিঠাগুলো ভাপিয়ে নিতে পারেন। তো পিঠাগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে ঢাকনা ছিদ্রটা আমি অফ করে দিয়েছি। তো ফিরে আসছি পনেরো মিনিট পরে। চুলার হিট মিডিয়ামে রেখে এই পিঠাগুলোকে আমি মোট পনেরো মিনিট ভাপিয়ে নিয়েছি। এরই মধ্যে কিন্তু পিঠাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। তো দেখেন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। এ পর্যায়ে এগুলোকে একটু ঠান্ডা করে আমি আপনাদেরকে একটু সার্ভ করে দেখিয়ে দেব। দেখেন পিঠাগুলো কতটা লোভনীয় লাগছে আর এটি তৈরি করা কতটা সহজ সেটা তো আপনারাই দেখে নিলেন। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক ও একটি শেয়ার দিয়ে দিবেন। আর আপনি যদি আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি যদি কোনো ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ পেজটি ফলো দিয়ে পাশে থাকুন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো ভিডিওর সঙ্গে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।